নিপুণ আপু তো কম তামাশা দেখায় না। আমি না অবাক হয়ে গেছি যে কিরে ভাই এগুলা কি করতেছে। মানে আপনার বস্তার মধ্যে টাকার বান্ডিল, সেগুলো প্যাকিং করা হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আপনারা আগে কেন বলেন না টাকার ব্যাপারটা, আগে জিজ্ঞেস করেন না? বলিনি। নিপুণ আপু, গতবার তো আমি আপনার প্যানেলে ছিলাম, আপনি কি কি করেছেন সেটা তো আমি নিজে দেখেছি। আমাকে বলে, রিয়া এই চেয়ারটা এতই সোজা পাওয়া, আমার 3.5 কোটি টাকা খরচা গেছে। আমার চোখে দেখেছি, এই চোখ দুটো তো মিথ্যে না, আমি মানুষটাও মিথ্যে না। সে ভোটের জন্য টাকা দিয়েছে সবাইকে, সেটা নিয়ে রিট করে মামলা করে অবৈধভাবে 2 বছর এই চেয়ারে ছিলেন সে অবৈধভাবে, কারণ গতবারে কিন্তু জায়েদ খানই জিতেছিল।
হ্যাঁ।
কাউকে সাপোর্ট করা ভুল না, কিন্তু কেউ যদি অন্যায় করে সেটা ভুল। আমি সাপোর্ট গত বছর নিপুণকে করেছি, আমার ভালো লেগেছিল। এবার আমার ভালো লাগেনি বলে আমি সেখান থেকে চলে আসছি, আমি ডিপজল ভাইকে সাপোর্ট করছি। এটা সম্পূর্ণ আমার ব্যক্তি স্বাধীনতা। যেটা হলো আমাদের ডিপজল ভাই, সে কিন্তু আপনার পাশ করে এসেছে। হ্যাঁ, 16 ভোটে সে পাশ করে সম্মানভাবে তাকে নিপুণ আপু মালা পরিয়েছেন এবং সেখানে কিন্তু নিপুণ আপু বলেছেন, আমি কখনোই কল্পনা করিনি আমি এত ভোট পাবো, আমি ভেবেছিলাম ডিপজল ভাইয়ের কাছে আমি 50টি ভোটও পাবো না। এবং লাস্টে সে জয়ের মালা পরিয়ে দিয়েছেন ডিপজল ভাই মিশাবার গলায়, আবার তারা রিপিট করে তাকে আবার সম্মান করেছেন। সবার হাত ধরে আজ আজ থেকে আমরা সবাই এক, সেখানে কিন্তু নিপুণের হাতটাও ছিল, তাই না?
হ্যাঁ, মিলেমিশে কাজ করবো।
তো যে রিটে আমরা দেখলাম মধুমতি মডেল টাউনে সাভারে, সেখানে নিয়ে আর্টিস্টদেরকে টাকার প্রবণতা দেখিয়েছে, ভয় দেখাইছে। আসলে তো এরকম কিছুই হয়নি।
আপনারা পেয়েছেন কিনা টাকা বা এই ধরনের কোনো বিষয়?
না না না, ডিপজল ভাই তো কিছুই দেয়নি।
আমরা তো টাকার জন্য লড়িনি ভাই, ডিপজল ভাইকে আমরা নিজেরা এনেছি যে ভাইয়া আপনি দাঁড়ান। আমরা তো অনেককেই দেখলাম, হয়তো আজকে আমি ভুল করেছি সেটা হয়তো জানি না, বাট কাউকে সাপোর্ট করা ভুল না, কিন্তু কেউ যদি অন্যায় করে সেটা ভুল। আমি সাপোর্ট গত বছর নিপুণকে করেছি, আমার ভালো লেগেছিল। এবার আমার ভালো লাগেনি বলে আমি সেখান থেকে চলে আসছি, আমি ডিপজল ভাইকে সাপোর্ট করছি। এটা সম্পূর্ণ আমার ব্যক্তি স্বাধীনতা। ডিপজল ভাইকে যে রিটটা দিয়েছেন সেখানে তার আইনজীবী বলেছেন যে ডিপজল সাহেব ভোট নিয়ে ভোটারদের সাথে টাকা নিয়ে লেনদেন করেছে, করেছে। এগুলো কেন? গতবারও সেম জিনিসটা আপনি জায়েদ খানের সাথে করেছেন, জায়েদ খান টাকা দিয়ে এই করে এই করে সেই করে করেছেন। কিন্তু এখন আমি যদি বলি নিপুণ আপু গতবার তো আমি আপনার প্যানেলে ছিলাম, আপনি কি কি করেছেন সেটা তো আমি নিজে দেখেছি, আমার চোখে দেখেছি। এই চোখ দুটো তো মিথ্যে না, আমি মানুষটাও মিথ্যে না। সে ভোটের জন্য টাকা দিয়েছে সবাইকে, সেটা নিয়ে রিট করে মামলা করে অবৈধভাবে 2 বছর এই চেয়ারে ছিলেন সে অবৈধভাবে, কারণ গতবারে কিন্তু জায়েদ খানই জিতেছিল, সে পাশ করেনি।
হ্যাঁ, সে তো পাশ করেইনি।
সে গায়ের জোরে হোক, কার জোরে হোক, কোন লম্বা হাত হোক, কারো না কারো ই তো আছেই তার পিছনে, ব্যাকিং আছে, নাহলে সে এটা করতে পারে।
সেই হাতটা কি হতে পারে?
হ্যাঁ, সে হাতটা বললাম না, সে হাতটা তো আপনারা জানতে পারবেন, টুডে অ্যান্ড টুমোরো জানতে পারবেন। হ্যাঁ, না, ওই হাতটা ভাই, ওই ডিপজল ভাইকে কালকে কি বলছে, তুই বল আমার হাত, আমি কোন হাত, আমার হাত লম্বা কারে দিয়ে করতেছিস তুই বল।
আপনারা জেনেছেন
ডিপজল সাহেবকে যদি বলতে পারে তুই বল, তাহলে অবশ্যই তার হাত আছে। ডিপজল সাহেবের মতো একজন স্বনামধন্য মানুষকে যদি সে এই ধরনের কথা বলতে পারে, আমি তো একটা পুঁটি মাছ ভাই, আমি একদম খুলে বলি, তার জন্য যদি আমার জেল হয়, ফাঁস হয়, বা আমাকে নিপুণ আপু ক্ষতিও করে, বা আমার রাস্তাঘাটে বিপদ করে, বা আমাকে মাস্তান দিয়ে সন্ত্রাস দিয়ে উঠাই নিয়ে যায়, আমাকে গুম করে দেয়, আমি একদম এই ক্যামেরার সামনে এটা বলতেছি। গতবার তো সে টাকার খেলা দেখাইছে, তারপরও তো সে জিততে পারে না। এখন কি বলবো, সে সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রীর যে বিল্ডিংটার যে ওখানে হাতির ঝিলে, হ্যাঁ, সেখানে নিপুণ আপু তো কম তামাশা দেখায় না।
ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীর বিল্ডিংটা হাতির ঝিল সংলগ্ন,
আমি না অবাক হয়ে গেছি যে কিরে ভাই, এগুলা কি করতেছে? মানে আপনার বস্তার মধ্যে টাকার বান্ডিল, সেগুলো প্যাকিং করা হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আপনারা আগে কেন বলেন না টাকার ব্যাপারটা, আগে জিজ্ঞেস করেন না? বলিনি।
ওই প্যাকেট পেয়েছিলেন আপনিও?
কার? আমি তো দলের, আমি প্যাকেট দিয়ে কি করব? কই আমি তো ডিপজলের প্যানেলে, কই আমি তো বলতে পারবো ইফতার ছাড়া আমরা তো ডিপজল ভাইয়ের কাছ থেকে কিছু পাইনি।
কিছু দেয় নাই, কিছু পাইনি আমরা।
শুনেন, একটি মাস আল্লাহর নেয়ামতের মাস, 30টা দিন ইফতার করানো সবাই পারে? তার এলাকায় সে দেয় 200, 250, 500 মানুষকে সে খাওয়ায়। তাহলে এইবার আমি এই যেহেতু আমার ইলেকশনে চলে আসছে, এইবার ইফতারটা আমি আমার চলচ্চিত্রের এফডিসিতে করেছেন সে, এটা যদি তার অপরাধ হয়ে থাকে, এটা কি নিপুণ আপু টাকা লেনদেনের কথা বলতেছে? আমরা তো টাকা দেখি নাই, ডিপজল সাহেব কাকে টাকা দিছে কই আমরা তো দেখি নাই বা আমরা পাইও নাই। নিঃস্বার্থে গতবারও আপনারইতে আমি নিঃস্বার্থে লড়েছি, আমি একটি টাকা নেই নাই। আমি দেখেছি গেলি যেগুলো কি করতেছে। এবং এট এ টাইম যখন মামলা করে এসে সে এখানে বসলো, আমাকে বলে, রিয়া এই চেয়ারটা এতই সোজা পাওয়া, আমার 3.5 কোটি টাকা খরচা গেছে। This is fact. গত বছর আমাকে বলছে, রিয়া এই চেয়ারটা কি আছে আমি একটু দেখবো। তো আপনি দেখে মজা পেয়ে গেছেন নিপুণ আপু, এখন আর ছাড়তে মন চাচ্ছে না। হ্যাঁ, একজন ভদ্রলোক, সে পাশ করেছেন, 16 ভোটে পাশ করেছেন, একটি ভোটে পাশ করলেও সে পাশ করেছেন। আপনি মালা পরিয়েছেন, হাসি মুখে বরণ করে। আমরা ভাবছিলাম যে না, নিপুণ আপু পরিবর্তন হয়েছেন। সব কথার বাহিরে আমি একটি কথা বলবো, ডিপজল ভাই জিতেছেন, ডিপজল ভাই ভালো মানুষ, ডিপজল ভাই দানবীর, ডিপজল ভাইয়ের বাসায় যে যায় খালি হাতে সে কোনোদিন আসে না।